এখানে বিজেপির এজেন্ট কোথায় বসেছে? না না, ওই ইয়ে।
এক মিনিট, ওনাকেই ধরবো। স্টুডিওয় লাগবে, স্টুডিওয় লাগবে, সব দেখাবো। দাঁড়াও, আগে ভোটার কেন্দ্রের এটা করে দিই।
কি অভিযোগ দাদা মূলত?
দাঁড়া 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 দাঁড়া।
কি অভিযোগ আপনাদের?
আমাদের অভিযোগ যে এখানে সকাল থেকে বিজেপির লোকেরা একটু দাদাগিরি দাদাগিরি চলছে সকাল থেকেই। ওনারা ভিতরে ঢুকছে, আসে যাচ্ছে। সাধারণ মানুষ সামনে দাঁড়ালেই বিএসএফের একজন আছে বিশেষ করে, তিনি তোলপাড় করছে, কাউকে দাঁড়াতে দিচ্ছে না। বিজেপির লোক ঢুকলে কোনো ব্যাপার নেই। আমরা কিছু আবভাব বুঝতে পারলাম যে এখানে শুনে কানেও শোনা এসেছে যে মদ এনেছে, তাড়ি এনেছে। খোঁজ খোঁজ করছি আমরা অনেকক্ষণ থেকে দু চারজন মিলেই খোঁজ খোঁজ করছি যে তাড়ি মদ এনেছে, আমরা খোঁজ করবো, ধরাবো ওদিকে। ওরা বিজেপির লোক, তো বিজেপির লোক হোক যাই হোক, তাড়ি মদ আনবে কেন এই সব জায়গায়? ওরা বোমও আনতে পারে। তো আমরা খোঁজ খোঁজ করা, ওরা সন্দেহ বুঝতে পেরে মদগুলোকে সরিয়ে দেই। মদের বোতল যেগুলো কাঁচের বোতল ছিল, আরও একটা বাচ্চা ছেলেও দেখেছে পরিষ্কার, বললো কাঁচের বোতলগুলো তারা আগে নিয়ে পেলিয়ে গেছে। তারপরে আমি খোঁজ খোঁজ করছি, যখন ওনারা বুঝতে পেরে গাড়িটা এবারে ঘুরিয়ে নিয়ে পালাচ্ছে, সেই গাড়ি সহ আমি এই তাড়ির বোতলগুলো ধরেছি। ওনারা বিজেপির লোক, ঠিক আছে, পরিষ্কারভাবে বলছে উনি যে বিএসএফের লোক আনতে বলেছে, আর বিএসএফের একটা বাংলাভাষী উনি আছে, ওনার জন্য মদটা আনতে বলে। ইনি এখন অস্বীকার করছে না আমার জন্য বলেনি। ওনাকে প্রশ্ন করলেই উনি ভিতরে ঢুকে যাচ্ছে, উনি আর কিছু বলছে না।
যার নামে অভিযোগ তিনি আছেন। দাদা, আপনার কি নাম?
আমার নাম বাদল পড়ে।
আপনার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে আপনি নাকি মদ তাড়ি এনেছেন, কি বলবেন এই বিষয়ে?
এটা মিথ্যা অভিযোগ আমার নামে, আমি আনিনি, এটা আমি জানি, ছেলেরা এনেছে।
কোন ছেলেরা? আপনি কোন দলের কর্মী?
আমি বিজেপির কর্মী।
আপনার বিজেপি কর্মীরাই কি ওই মদ তাড়ি এনেছিল?
হ্যাঁ,
একদম ভোট কেন্দ্রে কেন মদ তাড়ি এনেছে?
এটা জানে না, অজানায় নিয়ে চলেছিল, তাদেরকে পালিয়ে যেতে বলেছেন, তারা পালায় না, ওই জায়গাতেই দাঁড়িয়ে রয়ে গেলো, সেই জন্য এরা ধরে নিয়েছে।
হ্যাঁ, কিন্তু সাত সকালে মদ কি হবে এই ভোট কেন্দ্রে, আর তাড়ি কি হবে? আপনারা কি কারো জন্য এনেছিলেন?
হ্যাঁ না, ওরা নিজেরাই খাবে বলে এনেছিল। আমি বললাম সাইডে নিয়ে পালিয়ে যা বলতে ওরা ওই গাড়িতে রেখে ওখানে ঘোরাঘুরি করছিল।
ভোট কেন্দ্রেই কেন, ভোট কেন্দ্রের আশেপাশে কেন মদ খাবে?
এটা ওদের জানা থাকে না, ওরা জানে না, অজানায় নিয়ে চলে এসেছিলো তো।
বিজেপি কর্মীরাই মদ খাবে বলে এনেছিল, কিন্তু ওনারা অভিযোগ করছেন,
হ্যাঁ, মদ নয়, মদ নয় স্যার, ওইগুলো হচ্ছে তাড়ি, শুধু মদ নয়, ওগুলো মিথ্যা অভিযোগ।
আপনি বলছেন এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন।
হ্যাঁ, ভিত্তিহীন সব।